আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলিম ভাই ও পর্দানাসীন মা ও বোনেরা, একটি বিষয় গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে গিয়েছি। এখন আমরা মুসলমান, আমাদের পুরুষদের যাবতীয় অনেক কিছুই আমাদের ভিত্তি পায় দেখা দেয়। এর মধ্যে আমাদের যে এহতালাম হয়, স্বপ্নদোষ হয়, তারপরে আমাদের গোসল ফরজ হয়। এই গোসল ফরজ কিভাবে করবেন, গোসলের ফরজ কয়টি, গোসলের ফরজের প্রকার কয়টি এবং কি কি, আপনারা জানলে অবাক হবেন। আরও বিষয় আছে যেটি স্বামী স্ত্রীর মধ্যে যখন মিলন হয় সেই সময় আপনি কিভাবে গোসল করবেন, সেই সময় আপনি পাক পবিত্র হবেন কিভাবে। আমি এক এই ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে গিয়েছি। আমরা যখন কোনো প্রকারের জিনিসে আমাদের গোসল ফরজ হয় আপনারা জানতে পারলেন। এবার আপনাদের সম্মুখে আমি চলে যাই মূল কথায়, যেটি গোসলের ফরজ কয়টি এবং কি কি। মূলত গোসলের ফরজ হলো তিনটি। তিনটি গোসলের ফরজ মন দিয়ে ভিডিওটা শুনবেন, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, বুঝতে পারবেন। এক নম্বর গোসলের ফরজ হলো গড়গড়ি করা। মুখে পানি নিয়ে এমনভাবে গড়গড়ি করবে যে দাঁতে কোনো রকম জীবাণু, কোনো রকম কোনো জিনিস যাতে না লেগে থাকে। মুখটা পরিষ্কার করে নেবে। তারপরে তাহলে আমরা এক নম্বর জানতে পারলাম, মুখে পরিষ্কার করে মুখটাকে সুন্দরভাবে ধুয়ে নিতে হবে, যাতে করে আমাদের কোনো রকমের দাঁতে কোনো জীবাণু না লেগে থাকে। এটা হলো গোসলের প্রথমতম ফরজ, এক নাম্বার। দ্বিতীয়ত গোসলের ফরজ হলো নাকে পানি দেওয়া। আসুন, নাকে কিভাবে পানি দেবেন? নাকে পানি দেওয়া বলতে নাকে এমনভাবে পানি দিবেন যাতে নাকের এই নরম জায়গা পর্যন্ত নাকে পানি পৌঁছায়, আর নাকের যত জীবাণু থাকবে সমস্তকে ঝেড়ে ফেলে দেবেন। এটা দ্বিতীয়তম ফরজ গোসলের হয়ে গেল। তৃতীয়তম ফরজ হলো আমরা পুরো শরীরে পানি বহানো, পুরো শরীরটাকে ভালোভাবে ধৌত করা, পানি বহে দেওয়া, ঢেলে দেওয়া, পুরো শরীরটাকে পাক করে দেওয়া। এটি হলো গোসলের তৃতীয়তম ফরজ। তাহলে আমরা বুঝতে পারলাম যে গোসলের তিনটি ফরজ এবং কি কি, এটা আমরা জানতে পারলাম। এবার আপনাদেরকে অনুরোধ থাকলো যে আপনারা খুব মনোযোগ সহকারে ভিডিওটিকে দেখবেন এবং এই কথাগুলো মেনে চলবেন। আর যদি আপনার ফরজ গোসল করতে গিয়ে কোনো রকমের ত্রুটি হয়ে যায়, কোনো রকমের ফরজ ছুটে যায়, তাহলে আপনি পাক থাকছেন না, আপনি নাপাক হয়ে যাচ্ছেন। তাহলে আপনার এইখানে আপনি যদি মারা যান তো আপনি নাপাক অবস্থায় মারা যাবেন না। উজবিল্লাহ। আপনাদের সকলকে মানার তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আপনাদেরকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের সম্মুখে পেশ করতে পারি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।